সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ARP বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা।
বাংলাদেশিদের ভারতে প্রবেশে নতুন আইন। জরুরি চিকিৎসার প্রয়োজন ছাড়া বাংলাদেশিদের আপাতত visa দেওয়া হচ্ছে না। রোববার উনত্রিশ সেপ্টেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে জানানো হয়েছে, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তনের পর থেকে ভারতের visa পেতে বিলম্ব হচ্ছে বলে অভিযোগ করেছেন সেবা প্রত্যাশীরা। এমন পরিস্থিতিতে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আপাতকালীন এবং চিকিৎসার প্রয়োজন ছাড়া বাংলাদেশিদের আপাতত visa দেওয়া হচ্ছে না। মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আপাতত বাংলাদেশিদের চিকিৎসার এবং জরুরি প্রয়োজনে visa দেওয়া হচ্ছে। বাংলাদেশের পরিস্থিতি যখন স্বাভাবিক হবে তখন পূর্ণমাত্রায় কাজ শুরু হবে এবং visa প্রদানও স্বাভাবিক হবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই দেশটিতে visa পরিষেবা বন্ধ ছিল। বাংলাদেশের অশান্ত পরিস্থিতিতে ভারতীয় দূতাবাসের বহু কর্মীকে ভারতে ফিরিয়ে আনা হয়। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ার পর ভারতীয় visa কেন্দ্রগুলোতে পুনরায় কাজ শুরু হলে সেখানেও বিক্ষোভ দেখাতে শুরু করেন অনেকে। এর জেরে ফের ব্যাহত হয় কাজ। বাধ্য হয়ে ভারতীয় দূতাবাস এবং visa কেন্দ্রগুলোতে বাড়তি নিরাপত্তা মোতায়েন করে অন্তর্বর্তী সরকার। এর মাধ্যমে visa আবেদন কেন্দ্রগুলোতে সেপ্টেম্বর থেকে আবার জরুরি ভিত্তিতে পরিষেবা দেওয়া শুরু করেছে। ভারতীয় visa আবেদন কেন্দ্র জানিয়েছে, প্রাথমিকভাবে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট এবং খুলনায় visa সেন্টার চালু হয়েছে। তবে এখনই সকলে visa পাবে না, কেবলমাত্র যারা চিকিৎসার জন্য আসবেন তাদেরই জরুরি ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। এর আগে সাম্প্রতিক এক বিজ্ঞপ্তিতে ভারত জানায়, বাংলাদেশের পরিস্থিতি এখনও স্বাভাবিক নয়। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হলে আবার visa প্রদানের বিষয়টি আগের মতো হয়ে যাবে। তবে আপাতত শর্ত সাপেক্ষে বাংলাদেশিদের visa প্রদান করা হচ্ছে। সম্প্রতি বিশ হাজারেরও বেশি বাংলাদেশি নাগরিকের পাসপোর্ট ফেরত দিয়েছে ঢাকার ভারতীয় হাইকমিশন। চিকিৎসা অথবা আপাতকালীন প্রয়োজন ছাড়া আপাতত বাংলাদেশি নাগরিকদের visa দেবে না ভারত, যার ফলে ঢাকার ভারতীয় হাইকমিশনকে উদ্দেশ্য করে ব্যাপক বিক্ষোভ ও হুমকির ঘটনাও ঘটেছে। বর্তমানে শুধুমাত্র সীমিত সংখ্যক জরুরি ভিসার আবেদনগুলো প্রক্রিয়া করা হচ্ছে। অবশ্য এর মধ্যে কিছু ব্যতিক্রম ভিসার আবেদনও অন্তর্ভুক্ত রয়েছে, যেমন মেডিকেল ইমার্জেন্সি, স্টুডেন্ট visa এবং তৃতীয় দেশে ভ্রমণের জন্য প্রয়োজনীয় ডাবল এন্ট্রি visa. দুই হাজার তেইশ সালে প্রায় ষোলো লক্ষ বাংলাদেশি নাগরিকের visa ইস্যু করেছিল ভারত, যার মধ্যে প্রায় সাড়ে চার লক্ষ visa ইস্যু করা হয়েছিল চিকিৎসার উদ্দেশ্যে। ইউরোপের অনেকগুলো দেশের ভিসার জন্য বাংলাদেশিরা ভারতে অবস্থিত এম্বাসির ওপর নির্ভর করেন। এছাড়াও দুর্গাপূজা ঘনিয়ে আসায় অনেকে পশ্চিমবঙ্গ আসতে ইচ্ছুক, আর এ কারণে হতাশাগ্রস্ত বাংলাদেশিদের অনেকেই ব্যাপকভাবে হাইকমিশনে ইমেল করেছেন, এমনকি ইমেইলে হুমকিও দেওয়া হয়েছে। ইন্ডিয়ার টাইমস অফ ইন্ডিয়া এক প্রতিবেদনে জানিয়েছে, হাসিনার পতনের পর গত পাঁচই আগস্ট থেকে বাংলাদেশের বাংলাদেশিদের ক্ষেত্রে ভারতীয় visa প্রদান সীমিত করা হয়েছে। বাংলাদেশে ভারতীয় visa সেন্টারগুলো অনেকাংশে বন্ধও করে দেওয়া হয়েছে।
সুপ্রিয় দর্শক, আমাদের এআরপি বার্তা চ্যানেলটি নিয়মিত সর্বশেষ আপডেট নিউজ সম্প্রচার করে থাকে। নিয়মিত আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো এবং পাশেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।